আমরা বেরোচ্ছি আজকে অষ্টমী, সেজে গুজে।
Good morning everyone. তো শুভ মহা অষ্টমীর অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো দেখো, সকাল সকাল সপরিবারে বেরিয়ে পড়েছি প্যান্ডেল হপিং। তো সবার প্রথম আমরা এসেছি সল্টলেক একে ব্লকে। একে ব্লকের ঠাকুরের থিম হচ্ছে চলচ্চিত্র, মানে পুরনো দিনের যে চলচ্চিত্র সেইটাই থিম, বাংলা ছায়াছবি। তো সেটাতে আমরা ঢুকছি। দেখো অসাধারণ, ভীষণ সুন্দর মণ্ডপসজ্জা, মানে একটু অন্য রকমের থিমটা, আমার তো খুব ভালো লেগেছে। আর ভীষণ সুন্দর এখানে ফটো তোলা গেছে, আমরা অনেক ফটো শ্যুট করেছি এখানে। ভীষণ সুন্দর মেঘে ঢাকা তারা, সপ্তপদী, মানে পথে হলো দেরি, এরকম বিভিন্ন বাংলা ছায়াছবি যেগুলো পুরোনো দিনের সিনেমা, সেইটাকে নিয়েই এই থিমটা। মণ্ডপসজ্জা ভীষণ সুন্দর, তেমন সুন্দর প্রতিমা। তো তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
তো চলো আমরা এখন এসেছি বিজে ব্লক। বিজে ব্লকের পুজোটা দেখবো। একে ব্লকটা দেখা হয়ে গেল, এবারে হচ্ছে বিজে ব্লক। ওরা ভাই বোন এগিয়ে গেছে, ওরা বেশি এক্সাইটেড, তাই না বলো? চলো।
এটা খাওয়ার জন্য।
ওই বউটা তাহলে ভুল বললো না, ও নিজে খেতে আসছে এখানে, ওই জন্য ওই যে এসেছে।
আমি কোথায় ভুলভাল করেছি? আমি তোর ভুলটা, আমার খবরে ভুলটা কোথায় লেগেছে?
এই যে এটা হচ্ছে বিজে ব্লকের ঠাকুর। এটা কি আদিবাসীদের থিম? আগেরটা ছিল চলচ্চিত্র না গো? চলচ্চিত্র, এটা মনে হয় আদিবাসী বিরসা মুন্ডা।
এটাই হচ্ছে বিজে ব্লকের ঠাকুর। চলো, আমাদের দেখা হয়ে গেল বিজে ব্লক। এখানে আর কি রাত্রিবেলা অনেক খাওয়া দাওয়ার জায়গা, আর এদিকে আবার নাগরদোলা, পুরো সেই মেলার মতন হয়েছে, খুব সুন্দর। এই দেখো, এটা দুবাই। ও লাইট, ও এখন তো দেখা যাবে না। এফবি ব্লক, এফবি ব্লকের পুজো।
এটা হচ্ছে এফবি ব্লক, এফবি ব্লক।
জয় দুর্গা।
এটা করেছে তাঁত, তাঁত বুনছে, খুব সুন্দর করেছে।
তো অনেক ঠাকুর দেখা হয়েছে, এবার খুব খিদে পেয়ে গেছে, তো আমরা এসেছি আউধে। তাই এখানে আমরা একটু কিছু বিরিয়ানি, একটু লাচ্ছা পরোটা, আর নেওয়া হয়েছিল মাটন রগন জুস আর মাটন গালোটি কাবাব, স্যালাড, এইগুলো খেয়ে দিয়ে আর ফ্রেশ লাইম সোডা। খাওয়া দাওয়া সেরে আমরা আবার বেরিয়েছি, বাট আগে একটু পেট পুজো। এবার এসেছি নিউ টাউন সার্বজনীন। অসাধারণ করেছে, ফুলের সাজে, ফুলের মাঝে মা দুর্গা। তো দেখো শিউলি ফুল, চতুর্দিকে শিউলি ফুল আর মা দুর্গার পা। আর ভেতরে এটাতে অসম্ভব ভিড় ছিল। দেখো ভেতরে কীরকম ভিড়, আর ভীষণ সুন্দর কি যে করেছে না, মানে বলা যাচ্ছে না, মানে কাঁচের মতন চিকচিক করছে, প্রতিটা শিউলি ফুলের মধ্যে আলো জ্বলছে, মানে এত সুন্দর। আর সবাই এত এখানে ভিডিও করছে, সবাই এত ফটো তুলছে, মানে দেখবার মতন। তো আমরাও তাই করলাম। খুব সুন্দর লাইন একটু দিতে হলো, বাট খুব ভালো দর্শন হলো। আজ হচ্ছে নেক্সট ডে, আজ নবমী, আজকে লাস্ট দিন দুর্গাপূজার। তাই জন্য ছোটোবেলা থেকে শুনি না, নবমী নিশি পোহাইও না, মানে নবমী নিশি চলে গেলেই মা চলে যাবে কৈলাসে। তো আজকে দেখো ওই জন্যে রাস্তায় মানুষের ঢল নেমে গেছে। আমি ব্যালকনি থেকে তোমাদের একটু দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমরাও রেডি হয়েছি, আমরাও তো বেরোবো। আজকে সুযোগটা কি ছাড়লে হয়? নবমীর সন্ধেবেলা একটু তো বেরোতেই হবে। সাজুগুজু তো হয়ে গেছে, দেখতেই পেলে। তিনজনেই আমরা রেডি। আর সায়ন তো বেরিয়ে গেছে বন্ধুদের সাথে। ও আজকে সন্তোষ মিত্র স্কোয়ার দেখতে যাবে, ওইটার উদ্দেশ্য নিয়ে তো বেরিয়েছে, জানি না কতটা সফল হবে। তো দেখো আমাদের ওই মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, ওটাও একটা প্যান্ডেল, ওটা মন্দিরতলার, একদম মন্দিরতলার যেটা মেন প্যান্ডেল। আর এদিকে ষষ্ঠীতলা, ষষ্ঠীতলা বারোয়ারির আমাদের এখানে আজ এবারে 100 বছর। তো এটা আনন্দবাজার থেকে ফার্স্ট প্রাইজ পেয়েছে, আরও অনেক পুরস্কার পেয়েছে, তোমরা তো দেখেছো। আর ভীষণ সুন্দর মণ্ডপ সজ্জা, ভীষণ সুন্দর ঠাকুরও হয়েছে। তা সেটার জন্যেই দেখো না কীরকম ব্যারিকেড, কত লোকজন। তো চলো আমরাও একটু বেরোই। আর আজকে আমরা এখানে লোকাল ঠাকুর দেখব।
এখন অষ্টমীর সন্ধি পুজোর ব্যবস্থা হচ্ছে, খুব সুন্দর। বাবারে, এরা দাঁড়িয়ে কেন? এদেরই শুধু ভিড় নেই দেখ। ওমা না, লাইন দিতে হবে, যাবো না।
দর্শন ও মণ্ডপ দর্শন সম্পূর্ণ বন্ধ থাকবে।
বিধিকিচ্ছিরি নিয়ম করেছে, প্রবেশপথটা এত সরু। বুচুর জন্য দুটো সরভাজা বলে দিয়েছি দুটো। আর আর আমাদের কিছু নেবে কিনা দেখো, মানি একটু কিছু নোনতা খেতে চাইছিল।
প্রচুর ভিড়, আজকে নবমী, নবমীর রাত্রি বলে কথা। আমরা ঘুরছি, ঘুরতে ঘুরতে এবার আমাদের পাড়ায় চলে এসেছি, আর এখানেই তো সব থেকে বেশি ভিড়।
চলো আমরা চটপটি খেলাম আর পাপড়ি চাট, কিন্তু ওখানে এত ভিড় না, ক্যামেরা বের করার উপায় নেই। তা খেতে খেতেই চলে এলাম, আমাদের বাড়ি চলে এলাম।
কিন্তু এখানেই শুরু হয় শিল্পীর বিকল্প ভাবনা।
তো দেখো বলরাম মল্লিকের দোকান থেকে এটা সরভাজা, সায়ন খুব ভালোবাসে। আর কিরম করে দিয়েছে রে মানা, দেখ তো তোর ওইটা পাইটা ঠিকঠাক আছে কিনা, মাঠ পাই। এইটা বেকড সন্দেশ, এইটা মাঠ পাই, মাঠ পাইটাই মাটা মাটা হয়ে গেছে। এটা হচ্ছে বেকড মিহিদানা। কি কি মিষ্টি এনেছি সেগুলোই তোমাদের দেখিয়ে দিচ্ছি। বেকড মিহিদানা, আর এটা হচ্ছে মানির জন্যে কাজুর গজা, কাজু গজা। এইটাই আনলাম আমরা।